ভিনেগার আর সল্ট দিয়ে আমি ঠাকুরের তামার বর্তনগুলো কিভাবে পরিষ্কার করছি বন্ধুদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, বাসার মধ্যে ঠাকুরের জিনিস থাকে, যেমন শিবকোষা, তামার বাটি, তামার গ্লাস, এইগুলো বন্ধুরা খুব কম সময়ের মধ্যে কম পরিশ্রমে তাড়াতাড়ি এগুলো পরিষ্কার করা যায়। তাম কাঁসার, পিতল সব কিছু পরিষ্কার করা যায়। না হলে এগুলোকে আমরা কী করি, টক দিয়ে পরিষ্কার করতে যাই, কিন্তু ভালো করে পরিষ্কার হয় না, কিছুক্ষণ পরে এগুলো আবার কালো হয়ে যায়। কিন্তু একটা উপায় আমি বের করে নিলাম, দেখলাম ভিনেগারের সাথে অল্প একটু লবণ মিশিয়ে ভালো করে মিশিয়ে দিলে পুরো একদম আগের মতো ঝকঝক হয়ে যায়।
দেখো বন্ধুরা, কি সহজে আমি কোনো কষ্ট করিনি। দেখো তামার বর্তনগুলো কিভাবে আমি পরিষ্কার করছি।
এই যে আমার শিবকোষাটা, এটা দেখুন কিভাবে কালো, অল্পর মধ্যেই তোমার হয়ে যায়।
এই যে দেখো শিব কুসা, কুসাটা দেখো,
কিন্তু আমার পাত্রটা নিয়েছি ছোট, তার জন্য সেটা ভালো করে ভিজাতে পারছি না। বন্ধুরা, আপনাদের কাছে যদি বড় পাত্র থাকে তাহলে এটার মধ্যে মেশাবে।
দেখো অল্প জল, এইটুকু জল দেখো, এইটুকু দিয়ে এত বড় বাসনগুলো আমি ধুয়ে নিচ্ছি।
আমারটা তো ছোট পাত্র, আমি তো ঠাকুর ঘরে জিনিস ধুচ্ছি, তাহলে আমার কাছে ছোট ছিল। নেক্সটে যখন আমি আবার বড় পাত্রের মধ্যে করব তখন আপনাদেরকে দেখাবো এবং কীভাবে পরিষ্কার করতে হয় আমি শেয়ার করে দেখাবো।
দেখো বন্ধুরা, আমার জায়গাটা হলো ছোট, তাই পাচ্ছি না, তাই শিবেরটার মধ্যে বসিয়ে দিলাম ঠাকুর।
দেখো আমি কি সুন্দর করে ধুচ্ছি। এখন বাকি বর্তনগুলো সব পরিষ্কার করে আমি বন্ধুদেরকে দেখাচ্ছি। দেখো কি সুন্দর হয়েছে আমার শুদ্ধ জলের বাটি ঠাকুরের। এটার মধ্যে শুদ্ধ জল বানানো হয়, বানিয়ে এগুলো এটা একদম কালো হয়ে থাকে। আর এটা হলো শিবকোষা। আমাদের বাড়িতে ঠাকুর প্রতিষ্ঠিত আছে মা, তার জন্য রোজ আমাদের এগুলো পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখতে হয়, না হলে মা অসন্তুষ্ট হয়। মার পূজার কোনো ত্রুটি হলে আমাদেরকে অনেক কষ্ট পেতে হয়। তার জন্য আমরা সবাই মার কোনো জিনিসে অবহেলা করি না। তাই বন্ধুদেরকে বলছি, অল্প সময়ের মধ্যে এগুলো খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। আমি স্নান টান সেরে পুজো দিয়ে তারপরে সব বর্তনগুলো আবার ধুচ্ছি। রোজ আমরা এই বাসনগুলো তামার শিবকোষাগুলো পরিষ্কার করে রাখতে হয়। তো বন্ধুরা সবাই আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমাকে একটু জানাবে। Tata, bye bye. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাওয়ার সময় বলে যাচ্ছি, প্লিজ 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 আমাকে একটু সবাই সাপোর্ট করবে, একটু কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে দেবে।
দেখো বন্ধুরা।
আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে।